কিছু শেষ হয়ে যায় এই জায়গাটায় যখন সে হরিনামে মত্ত হয়ে যায়। আমরা হরিনামে মত্ত হতে চাই, আমরা হরিনামের প্রেম বিলাতে চাই। সেই বিলাতে যাওয়ার পরে কিন্তু আজকের এই হরিচাঁদ ঠাকুরের 200 বছর পরে এসে, আজকে আমার কাকা একটু আগাতে বলছেন বলে আমি আগাচ্ছি। এই যে মুর্শিদপুরের আমার মিন্টু বলল 47 বছর হরিবাসর, এই 47 বছর হরিবাসর আপনারা করতেছেন, আপনারা ধন্য। যারা এই হরিবাসরে আসেন তারাও ধন্য, যারা আসেন না তারাও ধন্য, যারা আগামীতে আসবেন তারাও ধন্য হবেন। কারণ শ্রীধাম ওড়াকান্দি আপনার এখান থেকে মাত্র 5-7 কিলোমিটার দূরে। এই যে যাওয়া আপনার প্রতীক্ষায় বসে থাকে জানেন, এইখানে যত বৈষ্ণব বাবারা আছেন, যত সৎসঙ্গী ভাইয়েরা আছেন, মায়েরা আছেন, আপনাদের জন্য ওড়াকান্দি ধাম একদম চোখ পেলে বুক পেতে কত অজানা ফুল ওখানে ফুলে ফুটে ওঠে আপনাদের অপেক্ষায় করার জন্য। আপনারা শ্রীধামে যান, আপনারা শ্রীধামে যাবেন। এই মনস্তাত্ত্বিকতাও যে করেছেন যে আমি একদিন শ্রীধামে যাব, এই চিন্তা চেতনাটাই আপনাকে একদিন শ্রীধাম নিয়ে যাবে। কারণ শ্রীধাম আপনার অপেক্ষায় বসে থাকে। ওই ঠাকুর বাড়িতে যেতে হলে, ওই ঠাকুর বাড়িতে যারা যাওয়ার আকাঙ্ক্ষা করে, ওই ঠাকুর বাড়িতে যারা গিয়েছেন, বিশ্বাস করেন যদি একবার আপনার ওই বাড়ির কোন গাছপালা, পশু পক্ষী সমস্ত কিছু দেখবেন, কান পেতে শুনবেন, আপনারই জন্য অপেক্ষায় থাকে, আপনাকে ডেকে ডেকে বলে হরিবল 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 হরিবল। আমি তো শুনতে পাই, যারা শুনতে পান নিশ্চয়ই তাদের এই ভালো লাগার জায়গাটুকু আপনাদের তৈরি হবে। আমি আপনাদের সবাইকে, কারণ কি জানেন না, আমি একটু কথা বলি, সেটি হলো জানেন, যদি আজকে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের জন্ম না হতো, তাহলে আজকে এই অঞ্চলের নিম্ন বর্ণের যারা আছেন, মুচি, মেথর, কুন্ডু, সাহা, যারা নমশূদ্র, যারা আরো নিম্ন বর্ণের বলে আমরা বিভিন্ন সমাজে আমরা মানুষ থাকি। আচ্ছা বলেন তো বাবা, আপনি যে গীতাখানি পড়তেছেন, আপনি যে ভাগবতখানি পড়তেছেন, আপনি যে উপনিষদখানি পড়তেছেন, আপনি নিজেও জানেন না আপনি কতখানি ধন্য গুরুচাঁদ আসার জন্য। কারণ গুরুচাঁদ যদি না আসতো, আপনি যদি স্কুলে না যেতেন, আপনি যদি স্কুলে না যেতেন, আপনি যদি কলেজে না যেতেন, তাহলে ওই উপনিষদখানি পড়ার সৌভাগ্য আপনার জীবনে কোনোদিন হতো না। আপনি যে কৃষ্ণ নামে মাতোয়ারা হয়েছেন, ওই কৃষ্ণকে বোঝার মতো সৌভাগ্য আপনার জীবনে কোনোদিন আসতো না। আপনি যে বেদখানি পড়েন, আপনি যে বেদখানি পড়তে চান, আপনি যে মতুয়া ধর্ম দর্শনের প্রতি কটাক্ষ করে কথা বলেন, আপনি নিজেও জানেন না আপনি কতখানি ধন্য। কারণ আপনি ওই গীতা খান স্পর্শ করার অধিকার আপনাকে গুরুচাঁদ ঠাকুর দিয়েছে। আপনি যে ওই মহাভারত খান পড়েন, আপনি যে চোখের জলে আপনি যে প্রেমে আপ্লুত হয়ে যান, আপনার ওই প্রেমও ধন্য, আপনিও ধন্য। কারণ আপনি নমশূদ্রের সন্তান, আপনি শাহর ছেলে, আপনি কুণ্ডুর ছেলে, আপনি দাসের ছেলে, আপনার পড়ার অধিকার ছিল না। আমার গুরুচাঁদের কৃপা বলে আপনি পড়েছেন, আপনি গীতা পড়তেছেন, মহাভারত পড়তেছেন, এই জন্য আপনি ধন্য। আপনার জন্য আমার শ্রীধাম অপেক্ষা করে আছে, আপনাকে ডাকে, আয় আয় আয়। কারণ আজকে আমার যে ধর্ম আমাকে শিক্ষা দেয়, আমার পায়ের থেকে আমার জন্ম, ভগবানের পায়ের থেকে বিদুরের জন্ম। যে মতবাদ আমাকে শিক্ষা দেবে, আমার উরু থেকে একটি সম্প্রদায়ের জন্ম। যে ধর্ম আমাকে শিক্ষা দেবে, আমার মাথা থেকে ব্রাহ্মণের জন্ম। এটি আজ সভ্য সমাজে প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। এটি আজ সভ্য সমাজে তারা প্রশ্ন করতে শিখেছে। আজকে যারা সারা পৃথিবীতে হরিনাম প্রচার করতেছেন, আমার ঠাকুরও বলে গেছেন, পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মধুর হরিনাম। আজকের সমস্ত জায়গায় আমার হরিনাম যখন প্রচার হবে, এই পৃথিবীর মানুষ যখন হরিনামে আপ্লুত হবে, আপনারা জানেন না, তারা প্রশ্ন করতে শিখেছে যে বাবারা, আজকে আমি এই পড়ে, এই মহাভারত পড়ে, এই রামায়ণ পড়ে, এই গীতা পড়ে, আমি যে জায়গায় প্রশ্ন রেখেছি সেখানে গিয়ে আটকে পড়েছি। আমি নিচু জাতির মানুষ বলে ভগবান তুমি একদিন আমাকে মন্দিরে উঠতে দাও নাই। এটি কি ভগবানের আইন হতে পারে? এখানে অনেক বৈষ্ণব বাবারা আছেন, আমি জানি এই অঞ্চলে সৎসঙ্গীদের অনেক পদচারণা, এখানে বড় একটি মন্দির আছে। আমি আপনাদের আকুল আবেদন করে ডাকি, আপনারা আমার কথাগুলো একবার একটু শুনুন, বলুন আজকে বিদুরকান্তি বিশ্বাস নমশূদ্রের সন্তান বলে, আজকে মিন্টু নমশূদ্রের সন্তান বলে ও ঠাকুর ঘরে উঠতে পারবে না। ঠাকুরের ভোগ, ঠাকুরের প্রসাদ, ঠাকুরের প্রতিমা আমার স্পর্শে অশুচি হয়ে যায়। ভগবানকে কোনো কিছু দিয়ে অশুচি করা যায়? এমন অশুচি কি এই পৃথিবীতে আছে? এমন অশুচি কি এই পৃথিবীতে কোনোদিন আসবে যে আমার ঠাকুরকে তাই দিয়ে অশুচি করা যায়? অথচ তোমরা ধর্মের নামে চতুর্বর্ণ সৃষ্টি করে আমাকে পায়ের থেকে সৃষ্টি করেছে বলেছ, আমাকে পায়ের থেকে সৃষ্টি করে নিচু থেকে নিচুতে নেমেছ, আমাকে উদ্ধার করে। তাই আমার দয়াল হরিচাঁদ বলল, অতি নিচে না নামিলে কিসের অবতার? উনি নিচে এসে পতিত উদ্ধার করতে এই জল জলা জঙ্গল, যেখানে কচুরিপানা ফুটে থাকে, যেখানে হিজলের ফুল ফুটে, মায়েরা বোনেরা সেই কচুরির ফুল, হিজলের ফুল আমার পরমেশ্বর দয়াল হরিচাঁদের গলায় মালা পরিয়ে প্রথম পূজিত হয়েছে শ্রীধাম ওড়াকান্দিতে। মানুষের কাছে মানুষের ভগবান, যে মানুষের কাছে মিশেছে, মানুষকে কোল দিয়েছে, মানুষকে বলেছে হরিবল, একটি নাম, এই হরিনামেই পৃথিবী উদ্ধার হবে, সেটি হলো হরিনাম। আমার ঠাকুর শ্রী শ্রী পদ্মনাভ ঠাকুর সেই জায়গাটায় হাত দিয়েছেন। আপনারা বলতে পারেন, এই যে একটু আগে আমার মিন্টু বলছিল শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন, মতুয়া মিশনের বর্তমান কর্ণধার। আপনারা জানেন এই হরিবাসরের, আপনারা যারা 47 বছর এই হরিবাসরটা পরিচালনা করে এসেছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, আমি ধন্য, আমি আপনাদেরকে প্রণাম জানাই। একটি ছোট্ট একটি অশনি সংকেত দেব মাত্র, সেটি হলো জানেন, এই যে উর্বরা ভূমি, এই যে মতুয়া আমাদের মাতোয়ারা ভূমি, মুর্শিদপুর কাশিয়ান এই অঞ্চল, এই অঞ্চলে আপনারা জানেন আমার হরিচাঁদ ঠাকুরের মতবাদের মধ্যে কোনো গুরুগিরি নাই, ধরা মরা আছে। যদি ধরতে চান, এই ধরার প্রতিমা এখানে এসেছে। যদি মরতে চান, এই তো প্রভু আপনার সামনে। যদি চান মরতেই হয়, ওড়াকান্দি যান, মাঝখানে কোনো লেনা দেনা করা লোক কিন্তু মতুয়া মত ধর্ম দর্শনে নেই। আজকে সারা বাংলাদেশের এই শ্রীধামটাকে উঁচু স্থানে ধরে রেখেছে কারা? এইরকম মাসিক মতুয়া হরিসভা যারা করে, প্রতি বুধবারে করে, প্রতি বৃহস্পতিবারে করে, শুক্রবারে করে, কোথাও কোথাও রবিবারে করে। আর আছে ওড়াকান্দিকে ঘিরে চতুর্দিকে 16টি জায়গায় 16টি শ্রীপাঠ। এই 16টি শ্রীপাঠ ধরে রাখবেন শ্রীধাম ওড়াকান্দিকে উচ্চ থেকে উচ্চতরে। কিন্তু আজকের যুগের কালান্তরে আমরা কিছু কিছু পণ্ডিত, আমরা কিছু কিছু বক্তা, আমরা কিছু কিছু মূর্খ এই সমাজটাকে বিভ্রান্ত করে দিয়ে ফেলতেছি। কারণ শ্রীপাঠটাকে কেউ কেউ শ্রীধাম বানিয়ে ফেলতেছি। শ্রীপাঠের যোগ্য উত্তরসূরিদের অনেক জায়গায় খবর নাই, তারা এসে বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে এই যে গুরুগুরির ছোঁয়া দিয়ে আমার যে সমস্ত ভক্তিমতী মায়েরা মন্দিরে এসে হরিচাঁদ শান্তি হরির যুগল চরণে ভক্তি অর্ঘ্য নিবেদন করে, মাঝখানে আর কোনো দ্বিতীয় ব্যক্তির দরকার নাই, এটা হতে পারে না। আজকে আমি আপনাদের আর দু একটা কথা বলেই শেষ করব। সেটি হলো কি, আজকে মতুয়াদের সর্বশ্রেষ্ঠ জাগরণের সময় এসেছে। আজকে শ্রী শ্রী পদ্মনাভ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর চলে যাবার পর মিন্টু কিছুটা টাচ দিয়ে গিয়েছেন। তারপরে ওনার প্রপিতামহ মানে শ্রীপতি চাঁদ এবং সর্বশেষে অংশপতি ঠাকুরের উনি আদর পেয়েছে, উনি স্নেহ পেয়েছে, সেই স্নেহের সেই আদরের সংগঠনটা নিয়ে শ্রী শ্রী পদ্মনাভ ঠাকুর যখন চলতেছে, এই চলার মাঝখান দিয়েও আমাদের সারা বাংলাদেশের কিছু মানুষ আছে, ওটা গুরুচাঁদ ঠাকুরের আমলেও ছিল, হরিচাঁদ ঠাকুরের আমলেও ছিল। কিরকম? ভগবান শ্রীকৃষ্ণ যখন জন্মায়, ওই যে এদের প্রেমে বাধা দেয় কে না জানি, শ্রীকৃষ্ণ আর রাধারে আয়ান ঘোষ। আয়ান ঘোষের জন্ম না হলে রাধা কৃষ্ণের প্রেম যে এত মধুর, এটা তো আমরা বুঝতে পারতাম না আয়ান ঘোষ না আসলে। চৈতন্য বালারা না জন্মালে আমার হরিচাঁদ যে পূর্ণ ব্রহ্ম, ওই চৈতন্য বালার দল যদি না আসতো, তাহলে আমার হরিচাঁদ পূর্ণ ব্রহ্ম তিনি প্রমাণ করেছিলেন মহোৎসবে গিয়া। এই জন্য চৈতন্য বালারা ছিল বিধায়ী আজ আমার হরিচাঁদ এত মহিমান্বিত হয়েছে। এটি এখনো চলমান। শ্রী শ্রী হরিগর্জন মিশন যখন সারা বাংলাদেশে সারা পৃথিবীতে নেতৃত্ব দিচ্ছে, ঠিক সেই সময় এখানে সেখানে ওই শ্রীধামের অনুমতি ছাড়া, ওই শ্রীধামের নেগোসিয়েশন ছাড়া, ওই শ্রীধামের সম্পৃক্ততা ছাড়া এক আধারে এক এক করে গুরু গুরু হচ্ছে, শ্রীধামের মতো হচ্ছে, এটা হচ্ছে সেটা হচ্ছে, ঠাকুর বাড়িকে কেন্দ্র করে কথা বলতেছে। আমি আপনাদের অনুরোধ করে বলছি, আপনাদের এই পাণ্ডিত্য কিন্তু কখনোই টিকবে না। কারণটা হলো ওড়াকান্দি শ্রীধাম ছাড়া মতুয়াদের আর কোন শ্রীধাম নেই, এবং সেটি যদি শ্রীধাম বলে চালানোর চেষ্টা করা হয়, তাহলে এই মতুয়া ধর্ম দর্শনের যারা আছেন, এক সময় ওই বিদেশি বিন্দেশিরা এসে আপনার উপর যেমন পুঁথি চাপিয়ে দিয়েছে, আপনার উপর দেবতা চাপিয়ে দিয়েছে, আপনার উপর মন্দির চাপিয়ে দিয়েছে, এই কোটি কোটি মানুষকে ভগবান দর্শন করতে দেয়নি, ঠিক তেমনি অন্য কোথাও যদি শ্রীধাম হয়, আপনারা মনে করবেন এই মতুয়া ধর্ম দর্শনকে ওই চৈতন্যবালাদের মতো বিরোধিতা করার জন্যই তারা এই ধরনের শুরু করেছে। আজকে আমার ঠাকুর আজ 30 বছর সংগ্রাম করতেছে। আমার শ্রদ্ধেয় কাকা, আমি আপনাকে বলে যাই, আপনার চাইতে বেশি অজানা এখন যারা ছিলেন, আমাদের শ্রদ্ধেয় কার্তিক ঠাকুর চলে গেছেন, হরপ্রসাদ বাগচি চলে গিয়েছেন, আমাদের হরপ্রসাদ বাবুকে নিজে হাতে তৈরি করেছেন এইভাবে, উনি এত ভালো বক্তব্য দেয়। আমারও মামা। আজকে আমি বিদুর, আমি এই মঞ্চ পেতাম না, আমি যতই বক্তব্য দেই না কেন, এই ঠাকুর যদি আমাকে সুযোগ না দিতেন, আপনাদের ভালোবাসা আমি পাওয়ার সুযোগ পেতাম না। আমি কাকা বাবুর একটা কথা বলবো, সেটি হলো এই মুকসুদপুর কাশিয়ানীর মানুষ, এইখানের মতুয়া ধর্ম দর্শনে যারা আপ্লুত হয়েছেন, আপনারা যারা ওড়াকান্দিমুখী হয়েছেন, আপনাদের শেষ মতো আপনাদের আর একটা কাজ করতে হবে, সেটি হলো গুরুচাঁদ ঠাকুরের আদর্শ আপনাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। একটি হলো আপনার সমাজ সংস্কার করতে হবে, সেটা হয়ে গেছে। এখন এই অঞ্চলে 20 বছর 25 বছর আগে যখন এসেছি আর এখন যখন আসলাম, এখন যখন আসি, কত doctorate, MA pass, BA pass ছেলে যখন মতুয়া ধর্ম দর্শন নিয়ে আলোচনা করে, ভাগবত নিয়ে আলোচনা করে, অনুকূল ঠাকুরের উপর বক্তৃতা দেয়, ভালো লাগে। এই সমাজ সংস্কার আপনারা করেছেন, শিক্ষা সংস্কার আরো এগিয়েছে, অর্থনৈতিক সংস্কার, যেখানে ঘরে ছিল, চালে ছিল, খড়কুটো দিয়ে চাল পড়তো। আমি দেখেছি, আমি ছোটবেলায় আমার ঘরে চালের মধ্যে দিয়ে, চাল ফুটো যে ছিদ্রর মধ্যে দিয়ে পূর্ণিমার চাঁদ আমার মুখে পড়েছে, আমি সেই দৃশ্য দেখেছি আমার জীবনে। আজকে বাড়ি বাড়ি বিল্ডিং হচ্ছে, ঘর হচ্ছে, এই যে সংস্কার অর্থনৈতিক হয়ে গেছে। একটি কাজ কিন্তু আপনাদের গুরুচাঁদের এখনো শেষ হয়নি, সেটা হলো গুরুচাঁদ ঠাকুর ডাক দিয়ে বলেছে, যে জাতির দল নেই সে জাতির বল নেই, যে জাতির রাজা নেই সে জাতির তাজা নেই। আপনি যতই বলেন না কেন, আপনারা যতই বড় বড় কথা বলেন না কেন, এখন সময় এসেছে, একটি মাত্র পথ আমাদের সামনে খোলা। এই দেশের যে পরিস্থিতি, এই দেশে যেভাবে চলমান সময়, এই সময় মতুয়াদের ঐক্যবদ্ধ ছাড়া এই দেশে টিকে থাকার আর কোন সুলক্ষণ আমি দেখতেছি না। তাই গুরুচাঁদ ঠাকুরের আদর্শকে, গুরুচাঁদ ঠাকুরকে যদি আপনারা বিশ্বাস করেন, হরিচাঁদ ঠাকুর যদি আপনার আরাধ্য দেবতা হয়, পরম্পরায় রাম হরি, কৃষ্ণ হরি, শ্রী গৌরাঙ্গ হরি যদি আমার হরি হয়, তাহলে আপনাকে গুরুচাঁদের এই ছায়াতলে আসতে হবে। যে জাতির দল নেই সে জাতির বল নাই, যে জাতির রাজা নেই সে জাতির তাজা নেই। এই একত্রীকরণটাই হলো আমার সমাজের এখন একমাত্র ডাক। সেই ডাক দিয়ে আমি আপনাদের অনেক সময় বক্তব্যের সময় নিয়েছি। আপনারা বিশেষ করে ঠাকুর ঠাকুরানীর কথা না শুনে যাবেন না, কারণ একদিন 2 ঘন্টা পরে প্রসাদ খেলে কিছু যায় আসে না রে বাবা। অতএব এর পরবর্তীতে কে বক্তৃতা দেবে?